grow লাইফের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওটিতে থাকছে খরগোশ কি কি শাক খায় এবং খরগোশকে অন্য কি কি সবজি খাওয়ানো যায়। আজকে এদের খাওয়ানোর নিরাপদ মাত্রা নিয়ে কথা বলবো। মানে আপনি যদি সবজি খাওয়াতে চান বা শাক খাওয়াতে চান, কোন শাকটা কতটুকু খাওয়ানো নিরাপদ, কোন সবজিটা কতটুকু খাওয়ানো নিরাপদ হতে পারে আপনার খরগোশের জন্য। তো আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাহাদুর খরগোশ। তো আমরা যদি খরগোশ সম্পর্কে বলি যে এই শীতে যে সমস্ত শাকসবজি পাওয়া যাচ্ছে বা গরমের সিজন চলে আসতেছে, গরমে যে শাকসবজি পাওয়া যায় এগুলোর মধ্যে কোনটা কতটুকু দেওয়া যাবে খরগোশকে, তাহলে সর্বপ্রথম যেটা নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সেটা হলো গাজর। তো গাজর কতটুকু খাওয়ানো যায়? আসলে আপনি একটা প্রাপ্তবয়স্ক খরগোশ যেটার ওজন 1.5 কেজির উপরে, এরকম একটা খরগোশের জন্য একদিনে একটা পর্যন্ত গাজর, একটা মাঝারি সাইজের গাজর ওকে, এর বেশি দেওয়া যাবে না। এর বেশি দিলে এটা পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। তো একটা গেল গাজরের বিষয়টা। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাতাকপি। তো যেহেতু পাতাকপি শীতের সময় প্রচুর পাওয়া যায়, প্লাস হচ্ছে বর্তমানে যে পরিস্থিতি গরমের মধ্যেও অল্প স্বল্প ক্যাবেজ জাতীয় বিভিন্ন জিনিস পাওয়া যায়, এগুলো যদি আপনি খাওয়াতে চান তাহলে এগুলো আপনি একদিনে যেটুকু খাবার আপনার খরগোশকে খাওয়াবেন তার টোটাল মাত্রার 30% হচ্ছে এই পাতাকপি দিয়ে চালাতে পারবেন। পাতাকপির বাইরে আরও কিছু উপকরণ আছে, যেমন ব্রকলি খাওয়াতে পারেন, ব্রকলির পাতা, যেটা ব্রকলির ফুল না, কিন্তু ফুল খাওয়ানো যাবে না, পাতা খাওয়াতে পারেন। তারপর আপনি ফুলকপির পাতা খাওয়াতে পারেন, এগুলো কিন্তু খাওয়ানো যায়। আর হ্যাঁ, আমরা কিন্তু খরগোশ পালন নিয়ে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা বই লিখেছি। এই বইটা আপনি চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটার PDF copy, soft copy 100 টাকা করে বিক্রি করছি। তো আপনি স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করে বা ফার্স্ট কমেন্টে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমার কাছ থেকে এই বইটা সংগ্রহ করতে পারেন। এটা পুরো একটা গাইডেন্স হিসেবে কাজ করবে, আপনার খরগোশের কখন কি যত্ন নিতে হবে, বিভিন্ন রোগ বালাই, তাদের গোসল করানোর নিয়ম, তাদের ঠান্ডা লাগলে কি করতে হবে, পেট খারাপ হলে কি করতে হবে, কোন খাবার কতটুকু দেওয়া যাবে, শীতে কি কি খাওয়াবেন, গরমে কি কি খাওয়াবেন, সমস্ত কিছু একটা রুটিন মাফিক পুরো বইটাতে দেওয়া রয়েছে। অলমোস্ট প্রায় 100 পেজের মতো বই। তো এই বইটা আপনি পড়লে খরগোশ পালনের বিস্তারিত পারবেন। আর সবচেয়ে বড় বিষয়, আপনার আদরের পোষা খরগোশটি ভালো থাকবে। এবারে আমাদের ভিডিও টপিকে ফেরত আসি। এরপর আসি কলমি শাক। তো আমাদের যাদের বাসাবাড়ি শহরে তাদের জন্য কিন্তু ঘাস সংগ্রহ করা কঠিন, কারণ আপনারা জানেন যে 70% হচ্ছে খরগোশের খাবার ঘাস, বাকি 30%-এর 20 থেকে 25% আপনি বিভিন্ন সবজি, শাক এগুলো দিয়ে চালাতে পারেন, আর 10% হচ্ছে গমের ভুসি দিয়ে চালাতে হয় অথবা প্যালেট দিতে হয়। তো বর্তমান বাজারে যেটা চলছে, যে সমস্ত পেট সাইটগুলো আছে বা পেটের পেজগুলো আছে ফেসবুকে প্লাস ইউটিউবেও যারা আছে, এরা সবাই কিন্তু আপনাদের কাছে পিলেট বেচার জন্য অস্থির হয়ে আছে। কারণ পিলেট বিক্রি করে, পিলেট আপনি খাওয়াতে পারবেন, হ্যাঁ 10%, সর্বোচ্চ 10%, এর উপরে দেওয়া যাবে না। মানে একটা খরগোশ যদি দিনে আপনার 500 গ্রাম খাবার খায়, তো সেক্ষেত্রে ওই খরগোশটার জন্য আপনি 10% মানে 50 গ্রাম খাবার দিতে পারবেন। এত খাবার খায় না নর্মালি, একটা খরগোশ একদিনে ধরেন 200 গ্রামের মতো খাবার খায় সব কিছু মিলিয়ে, শাকসবজি, গমের ভুসি সব কিছু মিলিয়ে। তো যদি টোটাল হিসাব করেন তাহলে এই 200 গ্রাম খাবার যেটা খাচ্ছে এটার মধ্যে আপনি 20 গ্রামের মতো প্লেট দিতে পারবেন। তো এখন বা প্লেট যে আপনার ওই এত দামিটাই দিতে হবে তা না, যে আপনি 500 টাকা কেজি প্যালেট কিনে এনে আপনার খরগোশকে খাওয়াবেন এমনটাও প্রয়োজন নেই। আপনি নর্মাল গমের ভুসিই দিতে পারেন। তো গমের ভুসি দিলে এটা আপনার খরগোশের জন্য ওকে। হ্যাঁ, আপনার আর কোনো বাইরের প্লেটেরও ওইরকম প্রয়োজন নেই। হ্যাঁ, আপনি অতিরিক্ত পুষ্টির জন্য কিছু দিতে পারেন, সেটা আলাদা বিষয়, একদিন দুই দিন ট্রিট হিসাবে। এবারে আমি কিছু ফলের ব্যাপারে আসি, যেমন শীতকালীন ফলের মধ্যে স্ট্রবেরিটা কিন্তু দেওয়া যায়, তাছাড়া বারবেরি, মালবেরি, এরপর হচ্ছে গিয়ে গ্রীষ্মকালীন ফলের মধ্যে লিচু সহ বিভিন্ন রকমের ফল দেওয়া যায়, আঙুর দেওয়া যায়, আপেল দেওয়া যায়। তবে যেটাই দেন বীজটা ছাড়িয়ে দেবেন, বীজ সহ দেওয়া যাবে না। আর এর বাইরে শাকসবজির মধ্যে আপনি কোরিয়ান ডাল বা ধনিয়া পাতা যেটা, এটা তো শীতে এখন প্রচুর পাওয়া যাচ্ছে, এটা যদি খাওয়ান এটাও আপনি একটা নির্দিষ্ট পার্সেন্ট পর্যন্ত, ধরেন টোটাল খাবারের 20% পর্যন্ত একদিনে দিতে পারেন। মানে যদি 100 গ্রাম খাবার আপনার খরগোশকে খাওয়ান, 100 গ্রাম খাবারের মধ্যে 20 গ্রাম আপনি কোরিয়ান ডাল বা এই ধনিয়া পাতা দিতে পারবেন। এর বেশি দিলে এটা অনেক সময় পেটে ঝামেলা সৃষ্টি করে, যদিও বিষাক্ত না। আর দিতে পারবেন না কি দিতে পারবেন না হচ্ছে যে সমস্ত শাকসবজিগুলো হচ্ছে গিয়ে মাটির নিচে হয়, যেমন হচ্ছে গিয়ে আপনার পেঁয়াজ, রসুন, আদা, তারপর এই ধরনের রুট ভেজিটেবল, তারপর আলু, এই সমস্ত গাছের পাতা বাকড় কোনো কিছু দিতে পারবেন না, এগুলো নিষিদ্ধ। আর যেগুলো উপরে হয়, শুধুমাত্র নিচে হওয়ার মধ্যে গাজরটা দেওয়া যায়, আর কিছু না। আর হচ্ছে গিয়ে নর্মালি যে খাবারগুলো আমি বললাম এগুলো মেনটেন করার চেষ্টা করবেন। কলমি শাকটা বেশি দিতে পারেন, কলমি শাক আপনি 50-60% পর্যন্ত দিতে পারেন বিপদে পড়লে। ধরেন আপনি ঘাস সংগ্রহ করতে পারতেছেনই না, কোনো উপায় নাই, তাহলে আপনি কি করবেন তখন এই কলমি শাক, তারপরে হচ্ছে গিয়ে হালকা একটু ডাঁটা শাক, তারপর হচ্ছে গিয়ে কিছু পাতাকপির পাতা, কিছু ফুলকপির পাতা, এরকম বেশ কিছু কিছু ধনিয়া পাতা, এগুলো মিক্স করে খাওয়াবেন যাতে ইমব্যালেন্স না হয়। তাছাড়া এখন কিন্তু আপনার বাজারে কলই শাক উঠতেছে, এটাও ভালো, এটাও আপনার কলমি শাকের মতো বেশি মাত্রায় খাওয়ানো যায়, আমি নিজে পরীক্ষা করে দেখেছি। তাছাড়া আপনি এই মুহূর্তে মূলা শাক দিতে পারবেন না, মূলা শাক কিন্তু বিষাক্ত। আর আমি যেটার কথা আপনাদের বলতে চাচ্ছিলাম, এই শাকটা হচ্ছে গিয়ে সরিষার শাক। তো এখন যেহেতু সরিষার সিজন চলতেছে, সরিষার শাকটা কিন্তু পাওয়া যায় বাজারে, এটা আপনি অল্প স্বল্প দিতে পারেন, বেশি দিলে পেট খারাপ হয়। ধরেন একটা খরগোশ যদি দিনে 200 গ্রাম খাবার খায়, আপনি তাকে 30-40 গ্রাম পর্যন্ত সরিষার শাক দিতে পারেন। মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি কতটুকু মাত্রাটা নিরাপদ, এটাই। তাছাড়া টমেটোর কথা আসলে টমেটো খেতে দেওয়া যাবে না, এটার ঝামেলা আছে, বিশেষ করে কাঁচা টমেটো তো বিষক্রিয়া সৃষ্টি করে। তো আশা করি এই নিয়মগুলো যদি মানেন তাহলে আপনি আপনার খরগোশগুলোকে এখন পুরোপুরি সুস্থ সবল রাখতে পারবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য। আর যদি আপনারা বইটি সংগ্রহ করতে চান খরগোশ পালনের পুরো গাইডলাইন বিষয়ক, তাহলে ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে এবং স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এইটা হোয়াটসঅ্যাপ, এখানে মেসেজ করেন, কারণ ফোন দিয়ে তো আপনি বই কালেক্ট করতে পারবেন না, হোয়াটসঅ্যাপে দিতে হবে আপনাকে বা ইমেইলে দিতে হবে। আমি সরাসরি পাঠিয়ে দেবো, 5 মিনিটের মধ্যে আপনি বইটি সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।